হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো। তো আজকে অনেক দিন পর আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আসলে আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে যে আমরা হলিডেতে যাব, কারণ স্কুল হলিডে, সামার হলিডে সব মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েকদিন, দশ দিনের মতো বাকি স্কুল খোলার। তো একদম লাস্ট মোমেন্টে আমরা হোটেল বুকিং করলাম। আসলে আমি বেশি দূরে যেতে চাচ্ছিলাম না, যে যে আমার আফনান বিচে যেতে চাচ্ছিল, তাই একদম কাছে যে বিচ আমরা ওইখানেই বুকিং দিলাম। আমরা লাস্ট ইয়ার যেখানে গিয়েছি ওইখানেই, বাট ডিফারেন্ট হোটেলে। আগেরটা তো ক্যারাভান ছিল, তো এবার একদম লাস্ট মোমেন্টে আমরা ক্যারাভান পাইনি, সব অলরেডি বুকড হয়ে গিয়েছিল। তো তারপরও এত খারাপ পাইনি, মোটামুটি ভালোই ছিল। আর আমি সবসময় চাই ছোট কিচেন যেন থাকে যে হোটেলে উঠি, কারণ আমার বাচ্চারা অনেক ছোট, ওরা কিন্তু বাহিরের সব খাবার খায়ও না, ওদের খাবারের অনেক খাবারই ওরা খায় না, খাবার নিয়ে একটু ইয়া তো থাকি, তাই আমি যেন খাবার বানাতে পারি ওদের জন্য, তাই আর কি কিচেন সহই আমার সবসময় হোটেল নেওয়া হয়। তো এই তো আমরা যাচ্ছি, আর এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা ট্রাই করি কান্ট্রি সাইড দিয়ে যেতে, মোটরে অ্যাভয়েড করি। আর এই তো যাচ্ছি।
তো আমরা চলে আসছি হোটেলের কাছাকাছি না, আর কতক্ষণ? তো দুই তিন মিনিট লাগবে। দুই পাশেই সব দোকানপাট।
One half mile.
In a quarter of a mile, turn right onto Drummond Road.
hmm, Drummond Road.
Mama, Apu.
দা এখন খেও না মা, আমরা এই যে চলে আসছি। ওকে, আমার একটু ঘুম দিয়েছিল না মামা, ঘুমাও নাই?
In one thousand feet, use the right lane to turn right.
তো আমরা বিচে চলে আসছি।
Is there a parking here?
Hmm, last time আমরা এখানেই পার্কিং করছি।
I am.
parking Parking চার্জও কম মনে আছে না
হুম হুম
পার্কিং।
এই তো আমরা চলে আসছি আফনান। আমরা এই যে পার্কিং আছে, অনেকক্ষণ ঘুরে তারপর পার্কিং পেয়েছি। এই যে মায়েরা, মাম্মি, হাই মাম্মি।
My Bitsy.
Hmm, bag, এটা মামা ব্যাগ।
Superman.
পরে পরে আমি কত পার্কিং ঢুকলাম ঢুকলাম তো।
এই দেখো, তো আমরা চলে আসছি, অনেক খিদা লেগেছে তাই খাওয়া শুরু করে দিছি আমরা। মায়েরা ও আর আইসক্রিম খাচ্ছে।
Not I see.
হুম,
ব্যাগটা ভিজবে না, ব্যাগের মধ্যে গাড়ি এটা ঢোকাবো। এটা থাকবে, এটা এখানে থাকবে, আরো সামনে
না এখানে থাক,
I found quicksand. I found quicksand.
থাক, হাঁটাও যায় নিয়ে। দেখো আফনান, আহ এখানে তোমার নেম লেখো, আফনান লেখো, আফনান।
ওই যে বাবা বই যে
হ্যাঁ,
No, Mama.
কি এটা?
Shell.
হ্যাঁ সে
আসো, কাম কাম কাম।
Mama, shell.
Hmm okay
No, I'm gonna collect shells.
Okay.
Oh.
তোমার ওয়ালেটটা দিয়ে দিছি না আমি?
Fish.
Fish. হ্যাঁ,
It's the fish next to you.
এই মেয়েকে ধরো, আমারকে ধরো, চলে আসো। হুম, তো ইয়া পুরো
লাইফ বোট, হ্যাঁ লাইফ বোটই এটা এখন এটা নামাবে, এটা এখন থেকে থাকবে, কারণ কালকে অনেক মানুষ নামবে।
এটা কি নামাবে?
তো এই তো আমরা আমাদের হোটেলে চলে আসলাম, কারণ আমাদের চেক ইন করতে হবে। তো তখন আমরা বিচে যাওয়ার আগে আসছিলাম, কিন্তু তখন পার্কিং খালি ছিল না, তাই আমরা একেবারে বিচের থেকে ঘুরে টুরে তারপর আসলাম। তো এসে এখন গিয়ে বাসে গিয়ে মানে হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে টুরে তারপর আবার বের হব। তো সামনে সুন্দর একটু জায়গা ছিল, তো আমাদেরকে পাসওয়ার্ড দিয়ে দিয়েছিল ডোরের চাবি নেওয়ার। তো আমরা সব চাবি নিয়ে এখন ঢুকছি।
উপরে। হ্যাঁ আপনার দাও, আমার হাতে দাও। এই যে ফ্ল্যাট ফোর আমাদের।
ওই যে পিছনে গার্ডেন আছে তো সুন্দর।
তাই
Buddy, here it is.
তোমাদের বিসমিল্লাহ বলে আসতে।
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম।
Wi-Fi password.
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানে ওয়াইফাই পাসওয়ার্ড। চাবি নিছো?
হুম, এটা টয়লেট। কাম কাম কাম।
এই যে আসো এখানে। সেটা ড্রয়িং ডাইনিং। হ্যাঁ দিব না আস্তে,
এটা dangerous না?
না এটা খোলা যাবে না।
না, ডেঞ্জারাস না, সুন্দর তো, not bad
হুম, তারপর বেডরুম দেখাই। হুম, এই যেটা বেডরুম, এখানে একটা বেসিন দেওয়া, আর এদিকে ব্যাকয়ার্ড। এখানে পার্কিং ওই বাসার
মেবি.
এখানে সিঙ্ক কেন?
ফেস ওয়াশ করার। তো শুরু হয়ে গেছে বুড়ি। হুম, তারপরে টয়লেট দেখাই।
I can play football.
যেটা টয়লেট, হুম, খারাপ না টয়লেটে।
টয়লেটটা ছোট, ও শাওয়ারটা বাম পাশে দিছে, not bad.
হ্যাঁ
এগুলো কারেন্টলি হঠাৎ করে হঠাৎ করে বুকিং দিলে, একদিন আগে বুকিং দিলে এরকমই।
মামি যায় না, যায় না টয়লেটে যায় না, যাও। হুম, এরকমই। তারপর আমরা ফ্ল্যাটই চাইছিলাম, আমরা কিচেন টিচেন সহ চেয়েছিলাম, তাই এটা নামা।
এই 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 ভিউটা সুন্দর হইছে, এই রোড ভিউটা আছে, not bad.
হ্যাঁ ভিউটা ভালো।
তবে
জি
আমি আমি ক্যারাভেন মিস করতেছি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। ওকে ওকে, আল্লাহ হাফেজ মামি।